নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, এখন সোয়া বারোটা মতো বাজে। তো আমার এই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। তো এই তো চিকেন বসাইছি, হয়ে গেছে মোটামুটি। আর গুলটুস স্কুলে চলেই গেছে। আর এই যে কালকে বলছিলাম না কলটা দিয়ে খুব ডিস্টার্ব দিচ্ছে, এই যে নন স্টপ জল পড়েই যাচ্ছে। তো কাকিকে বলছিলাম, ওই কাকি লোক দেখছে, আসবে বলছে, এখনও আসেনি। কখন যে আসে, জলগুলো বেকার নষ্ট হচ্ছে, তাই না? জলগুলো বেকার বেকার নষ্ট হচ্ছে। তো কখন আসে দেখি। আর ওটা না প্যাচটাই নষ্ট হয়ে গেছে, আমি যতই ঘুরে ঘুরিয়ে চেষ্টা করছি তো ওটা হচ্ছে না, এর থেকে আর কম হচ্ছেই না, পড়েই যাচ্ছে জল। তো এটা খুব খারাপ লাগছে। আর আজকে ওয়েদারে পুরো রোদ উঠছে, ভালোই রোদ ঠান্ডাতে, একদম ঝলমলে ওয়েদার, পুরো রোদ। কালকে আমরা ইনভাইটে গেছিলাম, বললাম যে মৎস্যমুখীতে গেছিলাম, তো ওখান থেকে আসি মোটামুটি সাড়ে এগারোটা হয়ে গেছে। কি ঠান্ডা লাগছিল, বাইকে করে গেছি তো ভাইয়ের সাথে, খুব ঠান্ডা লাগছিল রাত্রেবেলা। এখন যেরকম ওয়েদারটা ঘরে ঠান্ডা, কিন্তু বাইরে কি হয়েছে, রোদের জন্য গরম লাগে, গরম গরম হালকা লাগে। আর রাত্রেবেলা খুব ঠান্ডা লাগছিল কালকে। রান্নাবান্না সব কমপ্লিট আপাতত। এই যে ঘরটার সব গোছানো হয়ে গেছে, চেয়ার টেয়ারগুলো উপরে মুছে রাখলাম। এখন খালি কাজ বলতে ঘরটা মুছবো আর স্নান করবো। স্নান না করলে কীরকম লাগছে দেখতে। ঠিক আছে, রান্না স্নানটা করে নিই, আর স্নান করে পরে দেখা হচ্ছে। স্নান টান করে আমি এখন চলে আসছি। এখন দুই সোয়া দুইটার মতো বাজে, এখন খাওয়া দাওয়া করবো না আমি। আর অন্য কিছু আওয়াজ পাওয়া যাচ্ছে, আমাদের এখানে একটা বাচ্চার অন্নপ্রাশন আছে বলে গান মানে বাজনা বাজছে, ওটারই হয়তো আওয়াজটা পাবেন। ভালো লাগে, খারাপ লাগে না। তো এই তখনই আমি আর এখন খাবো না, সোয়া দুইটার মতো বাজে। এখানে কয়েকটা এই যে জামা কাপড় আছে, বেশি নাই, কয়েকটাই জামা কাপড় আছে। তো ওগুলো এখন গুছাবো, গুছানোর পরে একটু পরে খাবো, আড়াইটা পৌনে তিনটা দিয়ে খাবো। পুলিশের জন্য আজকে আর বসে থাকবো না। অ্যাকচুয়ালি অত লেট করে খাই তো আমার না খুব অস্বস্তি হয়। ওর হয়তো ছোটো বাচ্চা অভ্যাস হয়ে গেছে, অভ্যাস করা ছাড়া উপায় নেই, কিন্তু আমার না একটু প্রবলেম হয় ওর সাথে খেতে। মানে ও ও দেরি করে আসে, দেরি হয়ে যায় তো খেতে খেতে পৌনে পাঁচটা মতন বেজেই যায় ও ডেইলি ডেলি খেতে। তো ওই জন্য আমি খা খেয়ে নেবো, আর ওর জন্য ওয়েট করবো না। আমি একদমই কোনায় চলে আসলাম যাতে একটু আওয়াজটা কম আসে। সে ঠিক আছে, ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে আজকে আমি খাবার নিয়ে বসছি, এই যে আমার থালাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওইটা হচ্ছে নিরামিষ তরকারি, মাঝখানেরটা চিংড়ি বাটা, শুটকি মাছ, শুটকি চিংড়ি বাটা হয়তো, আর এটা হচ্ছে, এটাও শুটকি মাছ বাঁদিকেরটাও। এটা হচ্ছে দুপুরে খাবো আমি।
এই যে গুলটুস এখন স্কুল থেকে চলে আসছে, আর এখন বাজে ঘড়িতে চারটা বিশ। আজকে তিনটা।
না, তিনটা।
এই যে ওর জামা কাপড় ছাড়ুক, ওর জামা কাপড় ছাড়ুক, ছাড়াটা ভাত টাত খাক, তারপরে ওর নাকি হোমওয়ার্ক আছে, হোমওয়ার্ক করবে। তো হোমওয়ার্ক করা হয়ে গেলে তারপরে শুবে। যে গুলটুসের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গুলটুস একটু হোমওয়ার্ক করতে বসছে। হোমওয়ার্ক আছে না গুলটুস?
হ্যাঁ।
বেশি নয়, অল্প একটু হোমওয়ার্ক আছে ম্যাথের, তো এটা করে নিক। বেশি নাই, অল্প একটু হোমওয়ার্ক আছে ওর, এটা করে নিক, কারণ কি ঘুমের থেকে উঠতে না হলে দেরি হবে, তখন করার টাইম পাবে না। তার থেকে একটু দেরি করে উঠুক ঘুমের থেকে, টিউশন তো সাতটা সময়, তো একটু দেরি করে উঠলে অসুবিধা নেই। এখন যদি হোমওয়ার্কটা করে রাখে তাহলে একটু সুবিধা। তাই আমি বললাম তাহলে একটু করেই নে এখন। আর এখনও সন্ধ্যা হয়নি, এখন চারটা চল্লিশের মতো বাজে, তো হোমওয়ার্কটা করুক তারপরে ঘুমাবে। আমি তো গুলটুসকে দিয়ে টিউশন থেকে চলেই আসছি, তারপরে এসে যে কফি বানালাম, কফি খাবো। কফি খেয়ে তারপরে দেখি কালকে গুলটুসকে টিফিনে কি দেখি একটু পেঁয়াজ কলি আছে, দেখলাম পেঁয়াজ কলিটাকে একটু কেটে রাখি, সকালে একটু সুবিধা হয়, সংগ্রামকেও দেওয়া যাবে সকালে খাবার জন্য। আর ওকে রুটি দিয়ে হয়তো পেঁয়াজ ওইটা ভাজা করে দেবো, নাহলে দেখি কী দিয়ে ওইটা কেটে রাখবো। পেঁয়াজ কলিটা অনেকদিন আগে আনছে তো, নাহলে নষ্ট হয়ে যাবে, তো ওটাকে কেটে রাখবো। আগে চা কফি চা করিনি, কফি করলাম, কফিটা খেয়ে নিই তারপরে। এই যে ঠান্ডা চলে আসলো মানে কফি খাওয়ার সিজন শুরু। অনেকে সবসময় খায়, কিন্তু আমরা তো সবসময় খাই না, তাই জন্য।
আমি যাচ্ছি একটু বাড়িতে, তাই বেরোচ্ছি। আর বাইরেটা পুরো অন্ধকার তো, ওই জন্য অন্ধকার লাগছে। তাই যে রাস্তায় চলে আসলাম, ওই যে দেখতে পাচ্ছেন লাইটিং প্যান্ডেলওয়ালা, ওইটা একটা অন্নপ্রাশন বাড়ি। তো আমাদের বাড়িতে বাবা মা ভাইয়ের ইনভাইট আছে, তো গুলটুসও সাথে যাবে। তো ওই যে ওকে টিউশন থেকে তাই নিতে যাচ্ছিলাম, তো দেখছি ওরা দুজনে চলে আসছে। এখন নিয়ে যাবো ওকে, নিয়ে গিয়ে রেডি করে পাঠিয়ে দেবো, চলে যাবে ওরা। এই যে ওরা দুজনে, ও ডোরো তো চলে যাবে, আর ওকে আমি রেডি করে বাড়িতে দিয়ে যাবো, তো চলে যাবে। আমার ইনভাইট নেই বলে আমি যাব না। এই যে ও রেডি হয়ে গেছে, কিছু না জগার্স আর একটা সুইট সুইট শার্টই পরছে আর জুতা পরছে। তো ওকে বাড়িতে পৌঁছাই দিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।